Just talking এ। ওকে, হ্যাঁ, আমরা হচ্ছে গাড়ি না নিয়ে এখানে যে ট্রেন আছে বা মেট্রো রেল আছে আমরা সেটিতে উঠবো এবং টিকিট কাটার নিয়মটা ততটা জানি না, তবে আমার সাথে আছে যে মালয়েশিয়ান এক্সপার্ট আমাদের দেশি, ওনার সাহায্যে কাটবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রথমে আমরা
প্রথমে আমরা এখানে যাবো লালন কাজাং,
কাজাং, তারপরে বুকিত বিতান যাব।
ওকে, বুকিত বিনতাং।
দেন আমাদের কয়জন পার্সন, অর্থাৎ এখানে ওয়ান টু
আমরা কয়জন যাব? ওকে,
কতজন? চারজন, থ্রি।
তিনজন দেন, তিনজন আমার আছে।
ওকে, আমরা তিনজন। হ্যাঁ, আমরা টার্ন দেখাচ্ছি, টার্ন।
ওকে ওকে, এবার টাকা দিতে হবে এখানে, নোট দেন একটা, তিন টাকা নোট আনতেছে, তিন টাকা।
ওকে, দেন আমাদের টাকা দিতে হবে। কয় টাকা? বাংতি।
চার টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ টাকা বাই করেন।
আচ্ছা, আমরা এখানে ওকে পাঁচ টাকা আছে, পাঁচ টাকা দিচ্ছি। এই নিয়ে গেল, নিয়ে গেল। এবার টিকিট এবং রিটার্ন টাকা পাবো
ওই যে টাকা পয়সা পড়ে গেছে, টিকিটও পড়ে গেছে।
কোথায় বললো? আচ্ছা, এখানে আমরা এই হচ্ছে টাকা, টিকিট, টিকিট তিনটা টাকা আছে। আচ্ছা, এই টাকাও পড়ে গেছে, অর্থাৎ অত্যাধুনিক, কোনো ঝামেলা মুক্ত, মোটামুটি জানলেই হয়। আর এই ভাই হচ্ছে আমাদের দেশি ভাই, মালয়েশিয়ান এক্সপার্ট এবং খুবই হেল্পফুল একজন মানুষ। বলে এটা, আচ্ছা, এটা হচ্ছে দিয়েছি, দেন খুলেছে, অন্য কেউ আসার সুযোগ নাই। বেশ, টিকিট কাটার পর্যন্ত দু থেকে তিন মিনিট সময় লেগেছে আমরা স্টেশনের উপরে উঠতে। ইতোমধ্যে ট্রেন কিন্তু চলে আসছে এবং আমরা এখন ট্রেনে উঠবো। গেট খুলে গেছে ইতোমধ্যে। আচ্ছা, এখন আমরা ট্রেনে ইতোমধ্যে উঠে গেলাম। এটি হচ্ছে সেই ঢাকার মেট্রো রেলের মতোই কিন্তু মালয়েশিয়া, মালয়েশিয়া।
মালয়েশিয়া,
আচ্ছা, হচ্ছে যে বিশ থেকে পনেরো থেকে বিশ টাকার যেই রিঙ্গিত, সেই রিঙ্গিত মাত্র চার পাঁচ টাকায় আমরা পাঁচজনে চলে আসছি। ইতোমধ্যে সেই স্টেশনে নামবো এবং নতুন এক্সপিরিয়েন্স, একদম ডিফারেন্ট এক্সপিরিয়েন্স, সেটি শেয়ার করছি আপনাদের সাথে। পাঁচ টাকায় বিশ টাকা বাঁচালাম যেভাবে মেট্রো রেলে। যদি বলেন যে ঢাকাতে একমাত্র মেট্রো রেলে জ্যাম এত, তাহলে ভুল ধারণা, কারণ মেট্রো রেলে মালয়েশিয়াও মেট্রো রেলে ব্যাপক জ্যাম পড়ে দাঁড়িয়ে থাকে, সেটি কিন্তু দেখিয়েছি বন্ধুরা। মেট্রো রেলে টাকা বাঁচার পরে আমরা সবাই নেমেই দেখি জুস, ওয়াও, জুস তো খেতেই হয়। এটা মনে হলো যে অথেন্টিক জুস এবং মালয়েশিয়ার বলতে একটু খেতে তো হয়, দাম যতই বেশি হোক। তো সবাই আমরা খেয়ে নিলাম এক গ্লাস করে। দেশ বিদেশের বিভিন্ন ট্রাভেল গাইডলাইন সহ বিভিন্ন ব্লগ দেখতে পেজটিকে ফলো রাখতে পারেন।